ও দিদি, আমার বউ বের হইছে, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন, আমার বউ বের হইছে।
আমিও বের হয়ে গেছি। শোনো,
এখন কন কনে কেমনে কি, একখানে গেলে তো আমরা কইয়া যাই।
নেত্রকোনা যেতেছি ডাক্তার দেখানোর জন্য।
মা আহেন এনে,
আমি আগে যেতাম, তোমরা তিনজন তাহ।
আহেন আহেন,
হুম,
অনেক খারান এনা আহেন দন্দা। তো নমস্কার মা সকলরা, ভালো আছেন? সালাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ভিডিওগুলা দেখতেছেন, ভিডিওটার উদ্দেশ্য হলো আখির প্রবলেম হয়ে গেছে, ওরে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবো। ডাক্তারে চেক আপ টেক আপ কইরা কি সমস্যা আছে ভালো করে দেখান লাগবো। দেয় নাই যে কয়দিন একেবারে আধা মরা হয়ে গেছে গা, মানে একটু তাজা করবার নিয়ে নিয়ে যাবে নেত্রকোনা। তো মা একটু আশীর্বাদ দিয়ে দেন, ভালো হয়, আবার খুব চিন্তা করবো। যান মাথা হাত দিয়ে দেন একটু। হ্যাঁ হুম ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ একটু কইবেন?
না না না, কইছ তুমি কইছ
হ্যাঁ কইবেন। মানুষ হাসপাতালে যায় মুখ টুক কালা করে থাকে, আর আপনি মেয়ের হাসপাতালে পাঠাবেন হাসতে হাসতে বাঁচেন না, মেসে কি কইব?
হাসি সেটা হয়তো ভালো লাগিনে ফারাই দিছে, তা আসবামি।
হ্যাঁ চলেন, ওটা আইন আইন আইন
হ্যাঁ, মামা আশীর্বাদ করেন যেন।
হয় দাও তোমার তোমার বাহিনীরাও দেখেছি।
আইন ওরা আইফো আইফো।
আচ্ছা, আমার দিবা হয়
কিতা?
তোমারও মোবাইলটা একটু ধরো।
অনেক ঠান্ডা।
কেমন দাদা?
কেমন দেখা না ওই একটা বক্সটা ক্যামেরা রেখে, হ্যাঁ বক্সটা ক্যামেরা
ওই যে সুবলদার ঘর, ওই যে সুবলদার ঘর, কলা গাছের ওটাই, ওই যে ওই যে, হ্যাঁ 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 ওই হ্যাঁ সুবলদার।
কি সুন্দর গাঁদা ফুল। ওইটা বাড়ির নাই গেছে।
শেষ মেশে পৌঁছে গেলাম। এই যে আমগো আখির ডায়াগনস্টিক সেন্টার, ওটার নাম কি? মডেল ডায়াগনস্টিক সেন্টার, দোতলায়।
খালি ঝামেলার মধ্যে আছি, ঝামেলার আমার শেষ হয় না। বাহ, চটপটি খেয়ে নাও, ফুচকা খেয়ে নাও, এটা ভালো। কাঁচামরিচ দিয়ে দেন দিদি বহেন।
হুম, এটা না বদরি যাও হোটেলে যাও, মিষ্টির দোকানে যাও।
হ্যাঁ বুঝি না, কানে কানে কও শুনবো মেশে,
খানে খানে শুনবো না,
কানে কানে কবার কইতাছি।
মিষ্টির দোকানে যাইতে কইছি, এই দোকানে
আরে বহ আছে আগে, এটা খেয়ে নাও, বহ
না। এই হ্যাঁ
দিদি বহেন বহেন, ভালো করে বানান।
আমি
ফুচকা না চটপটি?
চটপটি রে কেমন আছে রে?
চটপটি
খাই দেখুন,
একটু খেয়ে দেন, খাইয়া দেন, তারপরে দেন, একটু খাইয়া দেন, তারপরে অন্যটা নেন। এটা কাঁচামরিচের
চটপটি দিয়ে দেন।
চটপটি দেন। আর তোমার ফুচকা চটপটি, হ্যাঁ খাইলে খাও, না খাইলে না।
আরে খাই খাই ক্ষুধা লাগছে।
হ্যাঁ মহিলা মেশে খুব প্রিয়,
তুমি খাইতেছো কেন?
ভালো লাগে। কি চটপটি না ফুচকা?
দুইটা কি চটপটি না একটা ফুচকা?
কি খাইবা? কি খাইবা?
চটপটি।
স্বাদ হয়েছে খুব।
অনেক টেস্ট, বাট গরম। নাই হাত দিও, হাত দিয়ে পরে বললি তুমি খাইবা না?
পিছনে বেঁচে গেছে আজকে।
বাহ বাহ বাহ, খাসি খাবার কইলাম কেউ খাইলো না। আজকে কি এর মেডিকেল আগে খাওয়া খাই বড়, আগে খাইয়া পাইছে নই।
মেডিকেলের কাজ শেষ।
আমাকে ডাক্তার দেখার শেষ, মানে আমরা বাড়ি যাবার শিখা, খাওয়া দাওয়া শেষ। ও ভোলানাথ বাবা না, ভালো আছেন? হ্যাঁ, আমাকে যাত্রা পথে আর কি সুবল লিখে দিতেছেন নাকি? ধুমা দেওয়ার কারণ কি?
শুদ্ধ
শুদ্ধ হওয়ার জন্য। শুদ্ধ হওয়ার জন্য তো আপনার কিছু খুশি করা লাগে। ধরুন আমরা শুদ্ধ হওয়ার লিগে সব দিলাম। আমার বউর লিগে এটা দোয়া করেন।
ওই আমার বউ।
এই যে আমার বউ, একটু ভালো করে ধুমা দেন।
আমার বৌদির লাগে না।
এরা আবার না খুব বিশ্বাসী তো। হ্যাঁ,
হ্যাঁ মা।
এই যে দাঁড়ান, আপনারে শুদ্ধ করব। হ্যাঁ, বেশি করে ধুমা দেন। হ্যাঁ, মশা মাছিও যাইবে না।
তো আজকে আমরা সকালে আসছিলাম ডাক্তার দেখানোর জন্য, মানে তারে নিয়ে। তো আমরা দুইজন আর ভাইও আসছে। তো সারাদিন শেষে ডাক্তার দেখানো শেষ, তো আবার আমরা বাসায় ফিরছি। এখন আমরা বাসে আছি।
কি বের করতেছো
ওষুধ? ওষুধ
এখন? কি ওষুধ খাইবো?
আরে বউ খালি তোমার ওষুধ খা লাগে, আমার বউরে ওষুধের লগে বাইনা থর লাগবে।
ওষুধ খাওয়া লাগবো না, ওষুধ বানানো হয়েছে কি জন্য? খাওয়ার জন্য না।
হুম,
আর কোনোদিন ঔষধ খাইছি না তো, এর লেগে মানে জীবনের ঔষধ খাইয়া জীবনের অর্ধেক কাটাইছি ঔষধ না খাইয়া, সব দিন কাটাইছি ঔষধ না খাইয়া, আর আর বাকি দিনগুলো যা আছে সব ঔষধ খাইয়া একবারে মাটির নিচে।
সমস্যা নাই, অসুস্থ হইলে ট্যাবলেট আছে, সমস্যা ডাক্তার আছেন, কোনো সমস্যা নেই।
দাঁড়া দাঁড়া, ওষুধ খাও। দশ বার করে মেডিকেল করা উচিত, ছেলেরও মেয়েরও। মেডিকেল ছাড়া গল্প করে, বিয়ার আগে মেয়ে কত গল্প করে।
এই বিয়ার আগে।
কেন অফলাইন দেওয়া লাগবে? ওই যে ধান সিদ্ধ করতেছে।
আবার খাওয়া শুরু করে দিছো?
ভালো খাম।
এই তো মাত্র আমরা বাস থেকে নামলাম, বাস থেকে নেমে ভাইয়ের খুব ক্ষুধা লাগছে, সে নুডলস খাওয়া শুরু করছে। বাড়িতে যেতে আর দশ মিনিটের মতো লাগবে, অটোতে যেতে হবে।
হুম, দশ মিনিট, আরো আধা ঘন্টা,
আধা ঘন্টা লাগে অটোতে গেলে, আর বেশি লাগে।
আরো বেশি।
তুমি কিছু খাও না? হ্যাঁ খাও কিছু?
আপনি খাইবেন না তো?
আমি যে খাওয়া খাইছি, যে ইয়া খাইছি মুরগ পোলাও টাইট একবারে।
খাবার পাই নাই।
আর আলাম ডিম, গরম গরম শীতের মধ্যে ডিম।
খাও খাও, আমরা তো পোলাও খাই আসছি, তুমি তো পোলাও খাইছো না, খুব ক্ষুধা লাগছে, খাও। আর কিছু খাইবা?
না বাবা খাবো না। গজা, ওই গজা দেন।
কি
ওই গজা কেজি কত করে? হ্যাঁ, দেড়শো। এক কেজি গজা দেন।
এক কেজি গজা? গজা কই?
ওই যে গজা, ওই যে গজা।
ও আচ্ছা, এইদিকে।
গজা দেন না
গজা কত করে কেজি? দেড়শো টাকা কেজি।
ভাই,
এক কেজি।
এই একটা গজা খেয়ে কেমন লাগে? গজাটা কেমন বানাইছে? হ্যাঁ, লাল গজা নয় না,
লাল গজা মানে গুড় দিয়ে বানায়।
চার পিস।
চার পিস। গরম আছে না ঠান্ডা হয়ে গেছে? সকালের মনে হয় না?
কি মালটা খাবে?
না না, এই ইয়ে নেও, তার জন্য ইয়ে নেও, ব্রেড নেও, ব্রেড ব্রেড নেও তার ইয়ের জন্য।
হ্যাঁ, কত?
হ্যাঁ, একটা ব্রেড নিয়ে আসবা, ব্রেড এক খাওয়ার জন্য।
রেট
ব্রেড আছে রে? ডেট আছে কিনা দেখো, ডেট আছে
এইটা আছে, এইটা আছে, দেখুন ডেট কো
আজকের কিনা? আজকের কিনা এটা ডেটের দিকে নাই তো, উল্টাও দিকে, উল্টাও।
কি ডেট নেই?
ওই যে ওই যে ডেট, এই যে ডেট নাই বলছি না, ওইদিকে নাই, ওইদিকে।
কত?
কি অবস্থা দেখো, মালিক চিনে।
কেমনে হ্যাঁ আপনি যাস কেমনে কেমনে জানাস আমি আইতাছি।
এটি নিবো গা তোমার দেখিয়া। হ্যাঁ
মা সকলরা দেখেন ওই এমনি খবর পাইছে রাস্তায় আমরা আইতাছি। হাই হাই রে বেচারি। আয় নাচানাচি বন্ধ কর, এই যে নিয়ে আইছি। আয় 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 হায় হায় রে, মায়ের ডাক, বাবার ডাক, বাবারে বাবা, হাই রে হাই হাই।
দেখো গো,
আয় না তুই জোর দিস না। আয় আয় যা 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 আয় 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 কেউ কারো আয় তুই একটু নাটক লেগাছে আর এসা তারা আয় আরা খারা কইতাছি। আয়
কি দিবা তারা রে?
হ্যাঁ গজা আনছি, গজা দি দিয়ে নই ওগো, ও ঠান্ডা বানিয়ে নই। এই এক
দেও এসব করতেছে।
আছে। আয় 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 যাই যাই না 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 আয় না না তুই না চুপ করে থাকবি না। আয় না
চারজন না
হ্যাঁ
আরেকজন কো।
আমি জানি দেখি না কারো অংশে যা কেউ হাত দিছত মুখ দিছত।
রান্না হয়ে গেছে।
আমি তো কোনো সময় আই আর আনবা না, দেখা তোমরা রাইতে হতো সেটা।
হ্যাঁ তো গুদুরা এসে অনেক লেট হয়েছে, অটোতে লোক নাই, অটো ছাড়ে না।
হ্যাঁ না আর কাম ভিডিও করতে হইবা দেহ মানে না বাক্কানার হকহিটা না।
কি কি এনো? ও আচ্ছা, পিঠা রেডি। কি পিঠা হইব এগুলো দিয়া?
সিদ্ধ দে নারকেল দে, নারকেল চলে বাংলা
নারকেল দিয়া। কাজ রেডি আছে। এগুলা কি মাছ?
সুন্দর সময় আনছেন।
আমরা সময় আনছেন এগুলা? চাপিলা আছে, ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ।
কি দিয়ে রান্না করবেন এগুলা? সবজি, শিম আর আলু। আমরা এইমাত্র আসলাম বাড়িতে, এসে দেখি মা রান্না বান্না শুরু করে দিছেন, মাছ রান্না করতেছেন, শিম আর আলু দিয়ে ছোট মাছ।